আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত আজকের এই সভায় উপস্থিত দিন দরদি দিন প্রেমী ভাই সকল, যাবতীয় প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে, যিনি আমাদের সকলকে তার সর্বপ্রিয় দিনে, যে দিনগুলি তার নিকটে সর্বপ্রিয় আমল, সেই দিনে এইরকম একটি উত্তম আমলে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আর সেটা হচ্ছে ইলমি মজলিস, যেখানে কোরআন ও হাদিসের কথা হয়, সেই জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা সকলে তার প্রশংসা করব, আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের সকলের প্রাণপ্রিয় নবী নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক, যিনার মাধ্যমে আমরা উত্তম সময়, কোন সময়ে ইবাদত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বেশি সন্তুষ্ট হবেন, এটা জানতে পেরেছি। এক কথায় তার প্রদত্ত শরীয়তকে রাসূলের মাধ্যমে আমরা বুঝতে সক্ষম হয়েছি। ফলে আমরা সকলে তার উপরে দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিগণ, আজকে আপনাদের জন্য বিষয়টি খুব গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। আমরা ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত সময়ে যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো জানার চেষ্টা করব। পুরো বিষয় এক আলোচনায় বলা সম্ভব নয়, তারপরও আমাদের জন্য যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমরা জানার চেষ্টা করব। বিষয় শুরু করার আগে, বিষয়ের অন্তর্ভুক্ত তার আগেই, যেহেতু আমরা উত্তম দিনে সময় অতিবাহিত করছি, তাই না? অনেকেই হয়তো আমরা জানি না যে কোন দিনে আমরা সময় অতিবাহিত করছি। এটা আমাদের সকলের জন্য সৌভাগ্যের বিষয় যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার তৌফিকে জিলহিজ্জা মাসের প্রথম দশক পেয়েছি এবং সেই সময় আমরা অতিবাহিত করছি। এটা সবার সৌভাগ্যে জুটে না, সবার ভাগ্যে জোটে না। এই নিয়ামতকে হয়তো আমরা অনুভব করতে পারিনি, ফলে এই অনুধাবন করতে পারছি না। তো এই দিনগুলিতে আমাদের উত্তম আমল রয়েছে। এমনি যে কোনো আপনি আমল করেন সেটা আল্লাহর নিকটে প্রিয় আমল। তো বিশেষভাবে এই দিনগুলিতে কিছু আমল রয়েছে। দুটি আমলের কথা বলবো, বরং আজকে যে আলোচনা হবে এই দশম জিলহিজ্জারই আমল, বুঝতে পারলেন? তার মধ্যে একটি আমল হচ্ছে যে আমলটি আমরা করি না, যেটা আমাদের সমাজ থেকে বিলুপ্ত, সেটা হচ্ছে তাকবীর। আমাদের সমাজে তাকবীর নেই, আমাদের সমাজে ছাড়েন, আমরা নিজেই আমল করছি। জিলহিজ্জা মাস যখনই শুরু হয়, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা দুই প্রকারে তাকবীর পাঠ করতেন। একটা তাকবীর হচ্ছে তাকবীরে মুতলাক, আম, ব্যাপকভাবে সেটা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পড়তেন। আর সেটা কবে থেকে? যখনই জিলহিজ্জা মাসের চাঁদ দেখা দিত তখন থেকে নিয়ে আইয়ামে তাশরিক, অর্থাৎ ঈদের পরে আরও 3 দিন, 10 জিলহিজ্জা ইয়াউমুন নাহার, তারপরে 11, 12, 13 জিলহিজ্জা, 13 জিলহিজ্জার আসর পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়ার পূর্ব পর্যন্ত সাহাবায়ে কেরাম যে কোনো জায়গায় এই তাকবীর পাঠ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনভাবে তারা পাঠ করতেন যে বাজারে যেতেন সেখানেও পাঠ করতেন, বাড়িতে তো পাঠ করতেন, অন্যরা দেখে উৎসাহ পেত, তারাও পাঠ করত। আর আজকে আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা জানতেই পারে না যে ঈদ এলো, কখন এলো, ঈদ কখন করলাম, আর ঈদের সময় আমাদেরকে কি পড়তে হয়। বড় দুঃখের বিষয় নয় যে আমরা নিজের সন্তানকে নিজের আমলের মাধ্যমে এই শিক্ষাটুকু দিতে পারলাম না যে জিলহিজ্জা মাসের চাঁদ যখনই দেখা দিবে এই তাকবীর পাঠ করতে হবে, আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে হবে। তো আমরা সকলেই যেখানেই থাকি না কেন এই তাকবীরগুলো পাঠ করবো ইনশাআল্লাহ। এখন আমাদের হাতে কয়েকটা দিন আছে না, যে কটা দিন আমরা অবহেলায় কাটিয়েছি, যেটা চলে গেছে সেটা তো আর ফিরে আসবে না, কিন্তু যেটা আমাদের হাতে আছে সেটাকে কাজে লাগাতে পারি ইনশাআল্লাহ। আমরা সর্বত্র এই তাকবীরটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তারপর আরেকটি তাকবীর যেটা সামনেই চলে আসছে, সেটা হলো আরাফার দিন থেকে। আরাফার দিন থেকে আইয়ামে তাশরিকের অর্থাৎ ঈদুল আজহার পরের তিন দিন, সেই তিন দিনের আসর সলাত পর্যন্ত প্রত্যেক ফরজ সলাতের পরে, ফরজ নামাজের পরে আপনি এই তাকবীরটি দুবার অথবা তিনবার একবার পড়বেন। ইয়াউমে আরাফা অর্থাৎ রবিবার, ঈদের আগের দিন, ঈদের আগের দিন ফজর সলাত থেকে নিয়ে সেই আইয়ামে তাশরিক ঈদের পরের তিন দিন শেষ দিনের আসর সলাত পর্যন্ত প্রত্যেক ফরজ সলাতের পরে আমরা এই তাকবীরটি পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইনশাআল্লাহ মনে থাকবে তো? আমরা সুন্নাতকে জীবিত করি, আমরা সেই হাদিসের অন্তর্ভুক্ত হই যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, যাদের বিশেষ ফজিলত বর্ণনা করেছেন নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা নির্জীব সুন্নাতকে জীবিত করে। তো আমরা কি চাই না যে আল্লাহর নবীর কোনো সুন্নাত জীবিত হোক, মানুষ আমল করুক, আমাদের তাদের জন্য আমরা আইডিয়াল হই, তাদের জন্য আমরা আদর্শ হই, আমাদেরকে দেখে মানুষ শিখুক? আমরা চাই কি চাই না? অবশ্যই চাই। তো কেন আমল করি না? এটা তো ইসলামের একটা সৌন্দর্য যে যখন এই জিলহিজ্জা মাস শুরু হবে তখন আল্লাহর বড়ত্ব বর্ণনায় আমাদের সমাজে, আমাদের পরিবারে এই আওয়াজ গজে উঠবে। তো ইনশাআল্লাহ আমরা পাঠ করব। যেখানে আপনি কাজ করছেন পাঠ করতে থাকবেন। আর ওই ইয়াউমে আরাফা 9 জিলহিজ্জার ফরজ সালাত, ফজর সালাত থেকে নিয়ে আইয়ামে তাশরিকের শেষ আসর সালাত পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পরে এই তাকবীরটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা এই জন্য বলছি যে এই সুন্নাতগুলো নেই আমাদের মাঝে। আমরাই তো জীবিত করবো, আমরাই তো আমল করবো, না অন্য কেউ করবে? তো ইনশাআল্লাহ আশা করি এর প্রতি গুরুত্ব দিবেন। দ্বিতীয় বিষয় হলো আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, সেটা হচ্ছে ইয়াউমে আরাফার রোজা। আল্লাহু আকবার, কত সৌভাগ্যের বিষয় যা আমরা সেই দিন পেতে চলেছি। সেই দিন আমাদের নিকটে, যেই দিনের আমরা সিয়াম রেখে 2 বছরের গুনাহ আমরা মাফ করিয়ে নিতে পারবো, ক্ষমা করিয়ে নিতে পারবো। আমরা তো এমনিতেই পাপী, অপরাধী, ইচ্ছায় অনিচ্ছায়, জানতে অজান্তে, প্রকাশ্যে গোপনীয়ভাবে সব রকম ভাবে গুনাহ করে থাকি। আর সেই গুনাহ থেকে মুক্ত হওয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা সুযোগ দিচ্ছেন। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ নিয়ামত, বিশেষ অবদান, বিশেষ অনুগ্রহ।
এখন দেখার বিষয় আছে যে এই অনুগ্রহকে কতটা আমরা কাজে লাগাচ্ছি, কতটা আমরা ব্যবহার করছি, এই বিশেষ নিয়ামত দ্বারা আমরা কতটা নিজেকে উপকৃত করছি, এটা বিষয়। আর এটাই আল্লাহ তাআলা যাচাই করার জন্য মাঝে মধ্যে এরকম সুযোগ দিয়ে থাকেন। তাহলে সেই সুযোগ আমরা পেতে চলেছি, সেটা হচ্ছে আরাফার রোজা 9 জিলহিজ্জা। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রোজা সম্পর্কে বলেন যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়া সানাতাল্লাতী বাদাহা। আল্লাহর নবী বলছেন যে যে ব্যক্তি আরাফার রোজা রাখবেন সেই ব্যক্তির ব্যাপারে আমি আল্লাহর নিকটে ধারণা রাখি, আল্লাহর নিকটে আশা রাখি যে সে যদি আরাফার দিনের সিয়াম সাধনা করে, রোজা রাখে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার 2 বছরের গুনাহ, পূর্বের 1 বছর ও পরের 1 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ছোট ছোট গুনাহ যেগুলো আমরা করে থাকি। সম্মানিত উপস্থিতিগণ, এটা তো আমাদের একটা খুশির বিষয়, আনন্দের বিষয়, তাই না? এটা তো আমাদেরকে সাদরে গ্রহণ করা উচিত। আমাদের সমাজে একটা পরিবেশ হয়ে যাওয়া উচিত যে এই দিনে সকলে সিয়াম পালন করবে, কোনো যদি ওই রকম অসুবিধা না থাকে। আমরা মনে করি এই সিয়ামগুলো শুধু মা বোনেরা রাখবে, তারাই রাখবে। বড় দুঃখের বিষয় যে তারা জান্নাতে যাবে, আপনি যাবেন না। আমরা দেখেছি সৌদি আরবে দেখলাম, সেখানেও দেখেছি, এখন বর্তমান মালদ্বীপে আছি, সেখানেও দেখছি যে তারা এই সব রোজার প্রতি এতটা গুরুত্ব দেয় যে মসজিদে পর্যন্ত ইফতারের ব্যবস্থা করে। কেন? তাদের নেকির প্রয়োজন আছে, আমাদের নেই? তারা বেশি গুনাহ করে, আমরা বেশি গুনাহ করি না? সম্মানিত উপস্থিতিগণ, বলার একটাই উদ্দেশ্য যে এই সামনে যে সুযোগটা আসছে সেটা অবশ্যই রোজা রাখবেন। আমি বিস্তারিত যাচ্ছি না যে আরাফা রোজা যে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন কোন দিনে সিয়াম রাখবো সেই বিষয়ে একটা দ্বিমত, যে হাজিরা আরাফার ময়দানে অবস্থান করে সেই হিসাবে রাখবো না 9 জিলহিজ্জা। দেখেন এই পক্ষে বিপক্ষে উভয় পক্ষে ওলামায়ে কেরাম রয়েছেন। কেউ যদি কোনো মত অবলম্বন করে কারো সম্মান হানি করবেন না, কাউকে কটাক্ষ করবেন না। তবে আপনি নিরপেক্ষভাবে আপনার নিকটে যেটা কোরআন হাদিসের নিকটবর্তী মনে হবে সেটাকে মানবেন। আমরা যেটা নিকটবর্তী মনে করি, আরও ওলামায়ে কেরাম রয়েছেন, সেটা হচ্ছে যে নিজের জায়গার তারিখ হিসাবে, চাঁদের তারিখ হিসাবে 9 জিলহিজ্জা রাখবেন, বাস এতটাই কথা। নিরপেক্ষতা রাখবেন এই ব্যাপারে। এই বিষয়ে কাউকে পক্ষপাতিত্ব হওয়া একদম এগুলো দুঃখ দেওয়ার, ব্যথা দেওয়ার এবং এগুলো ভালো জিনিস নয়।